এখন এই যে বিটলের যে অ্যাডাল্ট লার্ভাগুলা, এটা 1 তারিখে 3 মাস পূর্ণ হবে। আজকে 30 তারিখ, 30শে নভেম্বর। আজকে আমরা এই বিটলের যে অ্যাডাল্ট লার্ভাগুলা প্রথমে আমরা একটা এই যে চালনির সাহায্যে ছেঁকে এই লার্ভাগুলাকে আলাদা করতেছি, কারণ এই লার্ভাগুলাতে যাতে কোনো প্রকারই কোনো ধরনের খাবার যাতে না থাকে। আর এই যে এরকম। আর এটার যে বিষটাগুলো আছে, এই বিষটাগুলো আমরা রেখে দিব,
তোলো। কয়টা করে
একটা করে।
একটা পাত্রে রেখে দিব, পরবর্তীতে গাছ বা অন্যান্য জায়গায় জৈব সার হিসাবে ব্যবহার করার জন্য।
এটার মুখ গুটি মুখ দাও।
আর এখানে প্রত্যেকটা এই যে ওয়ান টাইম কাপ, যে ওয়ান টাইম কাপের বা চাটনির কাপ, যে দইয়ের কাপ যেগুলো আছে, প্রত্যেকটা যে ছিদ্র করা, এটাতে প্রত্যেকটাতে হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো, হ্যাঁ, ধরে ধরে তারপরে আমরা এক একটা বাটিতে এইভাবে রাখবো, যাতে এটা 15 থেকে 25 দিনে এটা অ্যাডাল্ট লার্ভা বা পিউপা পাবো। তো এই প্রক্রিয়াটা অত্যন্ত সহজ প্রক্রিয়া। এটা বিটল পোকার যে অ্যাডাল্ট যে লার্ভা কীভাবে পিউপা অথবা মাদারে পরিণত করা যায়।
কানা করছে। হ্যাঁ, এলে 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 কানা এলে থুয়ে দাও।
তো আমাদের এই যে লার্ভা, এই লার্ভাগুলার বয়স 3 মাস, অর্থাৎ 90 দিন। অর্থাৎ 1 তারিখে 3 মাস হবে, আজকে 30 তারিখ, 3 মাস পূর্ণ। এই যে প্রত্যেকটা লার্ভাই দেখেন, প্রত্যেকটা লার্ভা হাতে ধরো, হ্যাঁ, এই যে লার্ভা,
ধরো দাও, হাতে ধরো, হাতে ধরো।
উঠাও, একটা উঠাও, বাটিতে উঠাও। এই যে প্রত্যেকটা লার্ভা, এই যে অ্যাডাল, প্রত্যেকটা লার্ভা এই যে অ্যাডাল এবং মোটা। আর এই যে ছিদ্রগুলো মাপ মতো করা হয়েছে এই জন্য যাতে ছিদ্র দিয়ে কোনো ক্রমেই এটা বাহির হয়ে না যাইতে পারে। এই যে প্রত্যেকটা এরকম করে আমরা ইয়াতে রাখার পর যে ডাকনার লাগাও,
ঢাকনা দাও।
এই যে প্রত্যেকটাতে এরকম ডাকনা লাগায় তারপরে আমরা এরকম বাটিতে রেখে দিচ্ছি। তো এই যে বিটল পোকার অ্যাডাল্ট লার্ভাকে পিউপা বা মাদার করার জন্য যে প্রক্রিয়া, এটা এর আগেও আমরা এখানে প্রায়
ঢাকনা গুটি,
1550টা, এখানে 1550টা যে অ্যাডাল্ট লার্ভা ওয়ান টাইম চাটনির কাপ অথবা দইয়ের কাপে আমরা রাখছি।
ঢাকনা গুটি,
এটা ডেট প্রত্যেকটাতে যে ডেট দেওয়া আছে। এটা 22 তারিখে উত্তোলন করেছি আমরা, এটা 22 তারিখে উত্তোলন করেছি, 22/11/25, 22 তারিখে উত্তোলন করেছি।
আরে হাত দিয়ে ধরো,
এই যে এর ভিতরে আজকে
ঢাকনা দাও, ঢাকনা দাও, খালি
সমস্যা।
8 দিন 9 দিন অনেকগুলো এই যে ফিউফা হয়ে গেছে,
ভয় লাগে ভাই। ধরো ঢাকনা গুটি।
এই ভয় নেই,
অর্থাৎ 10 দিনে মোটামুটি 10% ফিউফা হয়ে যায়।
হাত না
হ্যাঁ।
আর এই প্রত্যেকটা এই কাজ খুব সতর্কতার সহিত এবং সুন্দর পরিসরে করতে হয়, কারণ এটাতে অনেক কিছু যদি একটু ভুল হয়, সেই ভুলে এটা কোনো পোকাটা ভিতরে মারা যাবে।
দেখো।
কারণ ছিদ্রটা যদি ওয়ান টাইম কাপের যে ছিদ্রটা আছে, সেই ছিদ্রটা যদি না থাকে তাহলে অনেক সময় এটার ভিতরে পচে মারা যায়। আর এটার ভিতরে একটা জিনিস সবসময়, হ্যাঁ, একটা জিনিস সবসময় করতে হবে যে এই যে লার্ভাটা রাখার সময় ওয়ান টাইম চাটনির কাপ বা দইয়ের কাপে যে রাখার সময় কোনো প্রকারে খাবার দেওয়া যাবে না, বা কোনো খাবার ভুসি অথবা কাগজ বা অন্যান্য কিছুতেই এটাতে দেওয়া যাবে না, কারণ এটা দিলে এটা সহজে পিউপা হবে না। কারণ এটা সে এই যে ভুসি অথবা কাগজ, হ্যাঁ, বা কাঁচা পেঁপে দিলে তা এটা খায়া সে বেঁচে থাকবে, যার ফলে সে পিউপা হবে। যতদিন পর্যন্ত সে খাবার খাবে ততদিন সে পিউপা হবে না। তো পিউপা করার জন্য তাকে খাবার ছাড়া ওয়ান টাইম চাটনির কাপ অথবা এই যে দইয়ের কাপে রাখতে হবে। অর্থাৎ এখানে 12 দিন পরেই, 10 থেকে 12 দিন পরেই 10% হয়ে যায়। পরবর্তীতে 15 থেকে 25 দিন 80%, আবার কোনো কোনো ক্ষেত্রে
কটা পরে গুলো ঢাকনা দিলাম তো ভালো।
1 মাস বা 34 দিন সময় লাগে, তবে আবহাওয়ার উপর নির্ভর করে।
আমি একটা পড়ছি তোলো, হাত দিয়ে তোলো, কিছু হবে না। ওই তো হাত দিয়ে তোলো না,
তো এখানে আমরা যে গড়ে সেই কাজটা করতেছি, এখন এই গড়ের যে তাপমাত্রা, এখানে এই তাপমাত্রাটা 28.9, আবার 28 পয়েন্ট, আর এই যে আর্দ্রতা 59%, আর এটাতে এই যে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
হাত দিয়ে তোলো। হাত দাঁড়াও, দাঁড়াও। ঢাকনা ঢাকনা গেলি তুলো না
এইখানে অলরেডি 8টা বাল্ব, 200 ওয়ার্ডের 8টা বাল্ব এই আধুনিক বিটল পোকার খামারে অলরেডি 200 ওয়ার্ডের বাল্ব জ্বালানো আছে, যার ফলে রুমের যে হিট, এই যে আমি যে এখানে দাঁড়িয়ে আছি, এখানে আমার যে কপাল ঘামতেছে, হ্যাঁ, এই রুমের যে মানে হিট টেম্পারেচারটা, তো ওইটা সঠিক টেম্পারেচার আছে কিনা, এই যে বিকল্প একটা এইখানে রুম স্কেল, পাশাপাশি অ্যানালগের যে রিডিং স্কেল ওইটা রাখছি।
এই কয়টা নেট দাওয়া দাওয়া বেশি হয়ে। তোমরা দুইজনে কয়টা করো, আমি একলা কয়টা করি?
এটাতে এই যে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শো করতেছে, এটাতে এই যে 29 ডিগ্রি, এটাতে আর্দ্রতা 57।